আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি আমাদের এই আড়তে আছি। আড়তে হচ্ছে কি দামে আম কেনা বেচা হচ্ছে এগুলো আপনাদেরকে আজকে দেখাবো, কোন আম কি দামে কেনা বেচা হচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাই যে বাজারে কি আম কি দামে হচ্ছে, কিভাবে কেনা বেচা হচ্ছে।
আলাদা এই মাল দিয়ে দিব না, আমরা যাচ্ছি না, তুমি ওগুলা ওগুলা দেওয়া লাগবে না। এই যে এই মাল নিবে তুলতে নি পাড়াপাড়ি করে তুলছে, আর তোরাও মানুষ আমিও মানুষ। আমি ওই সাইদুলের ব্রয়লারে একাই।
এটা কত করে হলো ভাই? এটা কত?
মেলা
উনিশশো। এটা হিমসাগর তাই না?
হ্যাঁ, তুমি থাকো, দু হাজার বেঁচে দাও, উনিশশো হলে দিয়ে দেবেন।
ভাই এটা কত করে বলছে? দুই হাজার। এটা গোপাল তাই না? কত হলে দিবেন এটা?
আমি দিব বলে তো ধরা দিছি, তাহলে দিন না, বুঝতে পারিনি।
কাকা পানি সিরিজ নাই। ওটা এক গাড়ি ঢুকে নি
এটা কত হলে হবে ভাই?
দেখেন ধরে ভুল কে দেখেন তো গাড়ি বাড়ছে কিনা সেটা দেখেন, গাড়ি একটা বাড়ি আছে দেখেন।
আও কামড় মারো, কামড় মারো।
কাকা কাকা ও কাকা যাও যাও যাও, হ্যালো
আঁশ থাকলে আমার এক গাছের আছে দেড়
এ গুটি কত? এটা গুটি?
হ্যালো হ্যালো
এই চাচা
ওনার জন্য আমি আছি।
ভাই, এ গুটি কত?
গুটে বারোশো।
বারোশো। রূপালের মতন লাগছে যে দেখতে এটা।
হ্যাঁ, ওটা গোপালি।
হ্যালো।
আমাদের এই বাজারে হচ্ছে আপনার যেগুলো গোপাল মানে একদম ফ্রেশ কোয়ালিটির, এগুলো দুই হাজার একুশশো পর্যন্ত বিক্রি হচ্ছে। হিমসাগর যেগুলো একদম ফ্রেশ কোয়ালিটির ওগুলো বাইশশো করে বিক্রি হচ্ছে। আর যেগুলো হচ্ছে আপনার নর্মাল মানে একটু দাগ আছে, এই আছে, মাছি কাটা দাগ আছে, এগুলো হচ্ছে আঠারোশো সতেরোশো এরকম করে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
তো এটাই হচ্ছে আমাদের আড়ত। এখানে হচ্ছে এখন প্যাকেজিং এর কাজ চলছে। সারাদিন আম কেনাকাটার পরে সারাদিন প্যাকেজিং হতেই থাকে। দেখছেন সাইড দিয়ে যে ক্যারেটগুলো আছে এগুলো সব প্যাকেজিং করা অলরেডি হয়ে গেছে, আরও প্যাকেজিং চলতেই থাকবে সন্ধ্যাবেলা। দেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ, ঢাকা, মানে সব বিভাগ থেকে কিন্তু পার্টিরা আমাদের আড়তে আসে আম কেনার জন্যে। তো আপনারা যারা হচ্ছে আড়তে আম কিনতে চান।